তো আমি মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখানে আসো, তোমাদের স্বামীদের সম্পত্তির উপরে তোমাদের পূর্ণাঙ্গ হক অধিকার রয়েছে, কিন্তু এখানে ছেলেরা আসো, মানে তুমি তোমার স্ত্রীর সম্পত্তির উপরে তোমার কোনো অধিকার নাই, বাট তোমার সম্পত্তির উপর তার অধিকার রয়েছে। তোমার উপর দায়িত্ব হচ্ছে তার স্বাস্থ্য, তার সুস্থতা, তার অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি নিশ্চিত করা। এই অনুষ্ঠানটার নাম হচ্ছে আকদ। আমাদের ইসলামের পরিভাষা এটা হলো আকদ অনুষ্ঠান। অনেকে বলে নেকাহ। প্রাপ্তবয়স্ক একজন নর নারীকে আল্লাহর হুকুম মোতাবেক একত্রিত করা হয়। আমাদের আন্দোলনের মধ্যে যারা বিয়ে করার জন্য অভিপ্রায় ব্যক্ত করে, তখন আমি বলি যে যার অপ্রাপ্ত বয়স্ক কোনো ছেলে অথবা মেয়ে বিয়ে আমি দেব না। আমি তাকে বলি, তুমি মোহরানা দেওয়ার উপযুক্ত কিনা, তুমি মোহরানা দিতে পারবে কিনা। অলিমা খাওয়ানো চিন্তা বাদ দাও, অলিমা খাওয়ানো সুন্নত ভাই, এটা বাধ্যতামূলক না। এই অলিমা নিয়ে মারামারি করে 15 রকমের রান্না করা হয়েছে, মাছ, মুরগি, তারপর আর আমি নাম জানি না, ডিম, আরো কি কি, আরো অনেক, কালিয়া, কাবাব, কোপ্তা, বিরিয়ানি, সিন্নি পিন্নি, 15 রকম রান্না করা হয়েছে। মেয়ের সামর্থ্য মোতাবেক মেয়ের বাবা জায়গা জমি বিক্রি করে বানাইছে। আচ্ছা, গরু গোস্তের জায়গায় একটা হাড্ডি পড়ছে, এই হাড্ডি নিয়ে মারামারি করে বিয়ে অনুষ্ঠানে 50 জন আহত হয়েছে। এটা কি মুসলমানের সমাজ? হাড্ডি নিয়ে মারামারি করে যে আমার হাড্ডি দিল। অথচ রাসূলের সময় অলিমা, সাহাবায়ে কেরাম খেজুর খাওয়াইছেন, সাহাবীরা খুশিতে দোয়া করে চলে গেছেন। অলিমা খেজুর মিষ্টি খাওয়াইছেন, অলিমা হয়ে গেছে। যার সামর্থ্য মোতাবেক, আপনার সামর্থ্য থাকলে আপনি উট জবাই করে খাওয়ান, 100 উট, 100 গরু জবাই করে খাওয়ান, কোনো অসুবিধা নাই। এই জন্য আমি বলেছি, হে তরুণ তরুণীরা, প্রাপ্তবয়স্ক, আজকে অশ্লীলতায় সমাজ ধ্বংস হয়ে গিয়েছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহর ইসলাম আমাদের কাছে আছে, আমরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোমরা পরিশুদ্ধ জীবন যাপন করো, তোমরা বিয়ে করো। যদি তোমরা বিয়ে করতে মোহরানা দিতে তোমাদের সামর্থ্য না থাকে, আমাকে বলো, আমরা তোমাদেরকে সহযোগিতা করব। কিন্তু সাবধান, তোমরা ব্যভিচার করবে না। যাদের বিয়ে করার সামর্থ্য নাই, সক্ষমতা নাই, তোমরা ধৈর্য ধরো, তোমরা সওম রাখো, আল্লাহ তোমাদের অভাব দূর করে দেবেন। আমাদের আন্দোলনের অনুমতি ছাড়া কেউ বিয়ে করতে পারে না, অনুমতি লাগে। এটা আমরা একটা শৃঙ্খলা করেছি। এখন যদি আমরা সমাজকে রক্ষা না করতে পারি, সামনে কিন্তু ভয়াবহ পরিণতি আসতেছে কিন্তু আমাদের উপরে। আল্লাহ বলেছেন, মোমেন মোমেনাকে বিয়ে করবে। হে মোমেনরা, তোমরা মোমেনাকে বিয়ে করো, কৃতদাসী হলেও কাফেরের থেকে উত্তম।
হে মোমেনারা, মোমেনকে বিয়ে করো, ক্রীতদাস হলেও উত্তম। এই মোমেন মোমেনারা কিভাবে বিয়ে করবে, আল্লাহ বাধ্যতামূলক কিছু নিয়ম করে দিয়েছেন, এটা আমাদের জন্য ফরজ। 1 নাম্বার, যে ছেলেটা বিয়ে করবে অথবা যে মেয়েটা বিয়ে করবে, এখানে প্রথম শর্ত হচ্ছে রাজি খুশি। কোনো ছেলে কোনো মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে বিয়ে দিলে সে বিয়ে হবে না, এবং তার কোনো অভিভাবক যদি তাকে জোর করে তুলে দেয় সেটাও জায়েজ হবে না, তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হবে না। পরিষ্কার। মেয়ের সম্মতি লাগবে, ওইটা জাহিলি সমাজে ছিল, মেয়েদের কোনো দাম ছিল না, কিন্তু ইসলাম এসেছে নারীদেরকে সম্মানিত করতে। তো কাজেই যে বিয়ে করবে তাকে মোহরানা দিতে হবে। এখানে যৌতুক হারাম, যৌতুক চলবে না। মোহরানার নামে বাড়াবাড়ি করে লাখ 20 লাখ টাকা, উসুল লাখ 3 লাখ টাকা, মিথ্যা কথা, একটা টাকাও দেয় নাই, উল্টো ওই ছেলেটাকে বিদেশে যাওয়ার ভিসা দিয়েছে বাপ মা, জায়গা জমি বিক্রি করে। এসব বিয়ে হারাম। যারা লেখে তারা মিথ্যুক, যারা বিয়ে পড়ায় তারাও মিথ্যুক, আল্লাহর কাছে দায়ী থাকবে। এই জন্যে হাতের মেহেন্দি শুকায় নাই, এই নববধূ শ্বশুর বাড়িতে গিয়েছে স্বপ্ন নিয়ে, তাকে লাশ হয়ে আসতে হচ্ছে, তাকে নির্যাতন করে হত্যা করা হচ্ছে যৌতুকের লোভে। আমরা মুসলমান, শান্তি কিভাবে আসবে পরিবারে? 3 নাম্বার শর্ত হচ্ছে সাক্ষী। পালিয়ে গিয়ে বিয়ে হবে না। মেয়েকে পালিয়ে নিয়ে কোন রকম ওই গাছ সাক্ষী, মাছ সাক্ষী, আকাশ বাতাস সাক্ষী, তুই আমার বউ, নো, চলবে না। ইসলাম একে পারমিশন দেয় না। ন্যূনতম 2 জন প্রাপ্তবয়স্ক পুরুষ বালেগ লাগবে, হাজার হাজার হোক অসুবিধা নাই। এই জন্য রসুল বলেছেন, তোমরা বিয়ে করো মসজিদে, তোমরা বিয়ের সময় ঢপ বাজাও। কেন? এটা কারণ আছে। মসজিদে কেন বিয়ে হবে? মসজিদে বিয়ে হবে এই জন্য যেন মুসল্লি দেখতে পায়, সমাজ দেখতে পায়, সবাই জানে কার সাথে কার বিয়ে, কার বউ, কার স্ত্রী, কার স্বামী, যেন সমাজে বিশৃঙ্খলা না হয়। সন্তান আদি হলে বুঝতে পারে এই সন্তানের অভিভাবক কে। আর বাকি হচ্ছে উপহার আদান প্রদান। উপহার দেবেন বর কনেকে, এটা আল্লাহ খুশি হবেন, ওরাও খুশি হবে, যার যেমন সামর্থ্য মোতাবেক, বাস।
আমি তুহিন মাহমুদ, পিতা মোহাম্মদ মাহতাব তালুকদার, অধ্যকার হাজেরানা মজলিসে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে নগদ 20,000 টাকা দেনমোহর প্রদান করিয়া বিবাহের প্রস্তাব করিলাম। আপনি কি রাজি আছেন?
আলহামদুলিল্লাহ, আমি রাজি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
আপনি কি রাজি?
আলহামদুলিল্লাহ, আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
আপনি কি রাজি?
জি, আলহামদুলিল্লাহ, কবুল।
তো আমি মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখানে আসো, তোমাদের স্বামীদের সম্পত্তির উপরে তোমাদের পূর্ণাঙ্গ হক অধিকার রয়েছে, কিন্তু এখানে ছেলেরা আসো, মানে তুমি তোমার স্ত্রীর সম্পত্তির উপরে তোমার কোনো অধিকার নাই, বাট তোমার সম্পত্তির উপর তার অধিকার রয়েছে। তোমার উপর দায়িত্ব হচ্ছে তার স্বাস্থ্য, তার সুস্থতা, তার অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি নিশ্চিত করা। তোমরা যারা আজকে এই বিয়ে অনুষ্ঠানে বিয়ে করেছো, তোমরা যারা নতুন সংসারে ঢুকবে, আমি তোমাদেরকে বলছি পরিষ্কার করে, কোনো কারণে আল্লাহ না করে সাংসারিক কোনো অশান্তি বা কোনো ধরনের মনোমালিন্য হলে সাবধান, তুমি তোমার স্ত্রীর বাবা মা ধরে কোনো গালি দিও না। এটা রাসূলের ডাইরেক্ট হাদিস, ডাইরেক্ট নিষেধ। আর স্ত্রীর প্রতি কথা, মেয়ের প্রতি কথা, তুমি তোমার স্বামীর সম্পত্তির অধিকার আছে, বাট এই সম্পত্তি তার অনুমতি ছাড়া তুমি অন্য কাউকে দিতে পারবে না। কাজেই সবাই মিলে ওদের জন্য দোয়া করবেন, উত্তম কথা বলবেন, উত্তম উপদেশ দিবেন, পারলে তাদেরকে নিমন্ত্রণ করবেন, পারলে তাদেরকে উপহার দিবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম মানার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রসুলের সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুক। আমরা একটা পরিশুদ্ধ বৈবাহিক ব্যবস্থা প্রবর্তন করতে চাই, আল্লাহর হুকুম মানতে চাই, যেখানে মোহরানার নামে বাড়াবাড়ি হবে না, যেখানে কনের পক্ষের উপরে অতিমাত্রা জোর করা হবে না, যেখানে অলিমা খাওয়ানোর নামে লক্ষ কোটি টাকা খরচ করে অনর্থক অপচয় করা হবে না। বিয়েগুলি যেন সরল হয়, সহজ হয়, সিম্পল হয়, যেন মানুষ পরিশুদ্ধ জীবন যাপন করতে পারে, যেন মানুষ ব্যভিচারের দিকে পা না বাড়ায়, অর্থাৎ ইবলিস যেন পরাজিত হয়। আমরা সেই লক্ষ্যে যেন কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله ومحمدا عبده ورسوله صلى الله عليه وسلم تسليما. اللهم آمين.